ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটার মধ্যে কোনো কিছু বাদ নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এখানে কিছুই বাদ দেওয়া হয় নাই। একদম মানুষের জন্মের আগেও কোথায় ছিল, এরপরে জন্ম মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরেও কোথায় থাকবে, সব আলোচনা এখানে আছে না? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, একদম কিছুই বাদ দেওয়া হয় নাই। এই আল্লাহর বিধানটা জমিনে কায়েম করার জন্য যারা এগিয়ে আসে না তাদের কি পরিণতি হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। সূরা তওবা আয়াত আটত্রিশ উনচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, মা লাকুম ইজা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদে, ও আমার বান্দারা, যখন আমার দিনটা কায়েম করার জন্য, আমার বিধানটা সমাজে কায়েম করার জন্য যখন তোমাদেরকে বের হতে বলে, যখন তোমাদেরকে চেষ্টা করতে বলে, জেহাদ করতে বলে, তখন তোমাদের পাছাগুলাকে আঠার মতো মাটির মধ্যে গেড়ে তোমরা বসে থাকো, আঠার মতো লেগে থাকো। ইসসাকালতুম ইলাল আরদে আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, তোমরা কি আখিরাতের যে জান্নাত, এই জান্নাতের সুখের তুলনায় এই দুনিয়ার সামান্যতম এই হীন ক্ষীণ এই সুখের প্রতি কি তোমরা রাজি হয়ে গেছো, খুশি হয়ে গেছো, সন্তুষ্ট হয়ে গেছো? এই দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যের কাছে তোমরা কি হেরে গেছো? তোমরা এটাতে রাজি হয়ে গেছো? আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। তবে জেনে রাখো, আল্লাহ বলতেছেন, কে বলতেছে? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। জেনে রাখো, আখিরাতের যে জান্নাত, এই জান্নাতের সুখের তুলনায় এই দুনিয়ার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন টাকার এই যে সম্পদ, এই সম্পদ সামান্যতম, এটা কিছুই না, এটা সামান্যতম মাত্র। আখিরাতের একটা শিকল, আখিরাতের একটা জানালার যে একটা মানে রড, এই রডের তুলনাও এই পৃথিবীর এই সম্পদ কিছুই নয়। ইল্লা কলিল, সামান্যতম মাত্র। ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা। এই তোমরা যদি আমার দিন কায়েম করার জন্য, আমার এই বিধান সমাজে কায়েম করার জন্য যদি তোমরা চেষ্টা না করো, একদম কোনোই চেষ্টা করো না, তোমার স্ত্রীটা যে নামাজ পড়ে না এটাও তুমি ভ্রুক্ষেপ করো না, চলে আসছো আতর গোলাপ লাগাইয়া, নতুন নতুন জামা পরে মসজিদে চলে এসেছো, একদম মাহফিলে চলে এসেছো, তোমার স্ত্রী আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, মানে কোনো চেষ্টাই তুমি করতেছো না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। তুমি মাহফিলে রাতের বারোটা পর্যন্ত ওয়াজ শুনেছ, অনেক কান্নাকাটি করেছো, কিন্তু তোমার ছেলে ঠিক ওই মুহূর্তে গাঁজা খাইতেছে, নামাজ না পড়ে সিগারেট খাইতেছে রেল লাইনে বসে বসে, তোমার কোনো ভ্রুক্ষেপ নাই। ইল্লা তাগফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা, আমার দিন কায়েম করার জন্য যারা এগিয়ে আসে না, যারা আল্লাহর রাস্তায় বের হয় না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা বের হয় না, ইউআযিবুকুম আযাবান আলিমা, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, জেনে রাখো, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করতেছো না, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে, একদম শেষ করে দিবে। হয়তো ভূমিকম্প দিয়ে, সাইক্লোন দিয়ে, টর্নেডো দিয়ে, অথবা কোনো জালেম সরকারের মাধ্যমে এমন ভাবে তোমাদেরকে এমন মার দিবে, এমন মারা মারবে, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে মারি শেষ করে আল্লাহ পাক আরেকটা জাতি সৃষ্টি করবে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, কারণ তোমরা চেষ্টা করো নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, তোমার পরিবারের মধ্যে দিন কায়েম করার জন্য, সমাজে আল্লাহর আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য তুমি চেষ্টা করো নাই। এ চেষ্টা না করার কারণে ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে ধ্বংস করে আল্লাহ পাক আরেকটা জাতি সৃষ্টি করবে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআন, এই দিনের তোমরা ক্ষতি করতে পারবে না। তোমরা মনে করেছো আল্লাহর দিন কায়েম করার জন্য তো আমি চেষ্টা করি না, অতএব আল্লাহর দিন ধ্বংস হয়ে যাবে। না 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 না, ওয়ালা তাদুররুহু শাইআন, তোমরা আল্লাহর দিনের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আরেকটা জাতি সৃষ্টি করবে, সৃষ্টি করে আল্লাহর দিন আল্লাহ কায়েম করেই ছাড়বে। ওয়ালা তাদুররুহু শাইআন, তোমরা দিনের কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সর্বশক্তিমান কে? সর্বশক্তিমান কে? আল্লাহ সর্বশক্তিমান। সূরা তওবা আয়াত আটত্রিশ উনচল্লিশ। পেয়ারে হাজরিন, তো এই জন্য আসলে এই দিন কায়েম করলে আমাদের লাভ। আমাদের পরিবারের মধ্যে যদি আমরা দিন কায়েম করি, আমরা যখন কবরে চলে যাব, আমার ছেলে নামাজ পড়বে, আমার মেয়ে নামাজ পড়বে, আমার স্ত্রী দিন পালন করবে, আর সওয়াবের একটা অংশ আমার কবরে যাইতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দিন কায়েম করলে আমারই তো লাভ। আমি সমাজের মধ্যে দিন কায়েম করব, আমি বুঝাইয়া শুনাইয়া দশটা মানুষকে দাঁড়িয়ে রাখাইবো, আমি বুঝাইয়া শুনাইয়া দশটা মানুষকে নামাজি বানাবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব। আমি যখন মারা যাব, এই যে সমাজের মধ্যে পঞ্চাশটা মানুষকে আমি আল্লাহর পথে এনেছি, এরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, পর্দায় চলবে, এরা হক মতো চলবে, আর সওয়াবের একটা অংশ আমার কবর যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আদ-দাল্লু আলাল খাইরে কাফাইলিহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লস তো নাই ভাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যতই পরিশ্রম করে এখানে কোনো লস নাই।